ছেড়ে দিয়া বহিরঙ্গ জানতে হবে অন্তরঙ্গ, ছেড়ে দিয়া বহিরঙ্গ জানতে হবে অন্তরঙ্গ। জমের ঘরে লাগাও প্রেমের চাবি ভাইরে, জমের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। আত্মাহিয়াতু বৈঠকেতে তুমি বসিয়া কেবলা রূপেতে, তালাশনে নিরঞ্জনকে ভাবি। হায়, আত্মাহিয়াতু বৈঠকেতে বসিয়া কেবলা রূপেতে, তালাশনে নিরঞ্জনকে ভাবি। তোমার নয় দরজায় দিয়া তালা, এক দরজা রাখো খোলা, নয় দরজায় দিয়া তালা, তোমার নয় দরজায় দিয়া তালা, একটা দরজা রাখো খোলা। সেই দরজায় মিলবে রূপের ছবি রে ভাই, সেই দরজায় মিলবে রূপের ছবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। আল্লাহুম্মা হাজিরিন আল্লাহুম্মা নাজেরি আল্লাহুম্মা হিয়া জানতে পাবি। আল্লাহু হাজিরি আল্লাহু নাজেরি আল্লাহুম্মা হিয়া জানতে পাবি। ওরে আল্লাহ তোর সঙ্গে আছে, আল্লাহ তোর সামনে আছে, আল্লাহ তোর সঙ্গে আছে, আল্লাহ তোর সামনে আছে, আল্লাহ তোর মধ্যে আছে ডুবি রে মন, আল্লাহ তোর মধ্যে আছে ডুবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি মোরাকাবা ধ্যানের ঘরে তুমি তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পায়রবি। মোরাকাবা ধ্যানের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পায়রবি। ওরে তিনের ঘরে না হলে মিল এশক হাওয়ায় পড়িবে ঢিল। তিনের ঘরে না হলে মিল, তোমার তিনের ঘরে হলে না মিল এশক হাওয়ায় পড়িবে ঢিল। হালিম বলে একুল কুল খাবি রে তুই, হালিম বলে একুল কুল খাবি দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে ছেড়ে দিয়া বহিরঙ্গ জানতে হবে অন্তরঙ্গ, ছেড়ে দিয়া বহিরঙ্গ জানতে হবে অন্তরঙ্গ। জমের ঘরে লাগাও প্রেমের চাবি রে মন, জমের ঘরে লাগাও প্রেমের চাবি দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে। ধন্য বাবার পণ্য ছেলে ধন্যবাদ জানাই, কথা বলল গান করিল ভাবের গোসাই। আজকে মনের মতো ভাবুক পাইলাম, মনের মতো ভাবুক পাইলাম, আসরে দাঁড়াইয়া রে বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে।
ভাব তো বাবা লাগছে সেই। কয় এমন একজন ভক্ত ছিল, মুরিদ হওয়ার জন্য তার পীরকে তার মাথা ফাটাইয়া তারপরে মুরিদ হইল। ঘটনা অনেক লম্বা, যদিও আমাদের কমিটির তরফ থেকে এবং দরবারের পক্ষ থেকে বলা হয়েছে আপা Pala gaan বন্ধ দেন। দিব বাবা, আসলে যাকে আজকে আপনারা নিয়ে আসছেন উনি হইলেন Pala gaan বা কথাবার্তা খুব সুন্দরভাবে গুছায় বলে, তাকে যদি দাঁড়া করানোর মতো ব্যবস্থা না করে দেই, মানুষ কিন্তু খালি পাও হাত থাকলেই দাঁড়াইতে পারে, বিষয়টা এমন না। দাঁড়ানোর জন্য একটা খুঁটির প্রয়োজন হয় বাউল শিল্পীদের। কথা না বলে তো দাঁড়াইতে পারে না, এখন দাঁড়ায় দুইটা গান করে ওরা বৈশা যাবে, এটা তো সুন্দর লাগে না। আমাকে প্রশ্ন করেছে, আমি এত বেশি বলবো না, যতটুকু না বললেই নয় ততটুকু বলার চেষ্টা করব। আপনারা জানেন আল্লাহর একজন ওলি ছিলেন জুনায়েদ বুগদাদি। বাদশাহ হারুন, এই হারুন বাদশার অনেক লম্বা ঘটনা, যতটুকু কাইটটা বাইটটা সাইডটা কোয়া যায় ততটুকু বলি। এটা হলো হারুন বাদশার যে রাজপ্রাসাদ, ওই দরবারের মধ্যে হারুন বাদশার এক মন্ত্রী ছিল। সেই মন্ত্রী জুনায়েদ বুগদাদির প্রেমে জুনায়েদ বুগদাদিকে ভালোবাসতেন এবং মনে প্রাণে তার কাছে বায়াত হইতে চাইছেন। কিন্তু জুনায়েদ বুগদাদি ওই মন্ত্রীকে বললেন যে আমি তোমাকে বায়াত করতে পারি এক শর্তে, তুমি বারো বছর পর্যন্ত অপেক্ষা করো। জুনায়েদ বুগদাদির কথা মতো ওই হারুন বাদশার দরবারের ওই মন্ত্রী মহোদয় বারো বছর পর্যন্ত অপেক্ষা করলো। বারো বছর পর জুনায়েদ বুগদাদিকে বলতেছে, বাবা আমি তো আপনার জন্য বারো বছর ধরে অপেক্ষা করতেছি, এখন আমারে মুরিদ করেন। জুনায়েদ বুগদাদি কয়, না আমি মুরিদ করবো না। কে আপনি আমারে বারো বছর ঘুরাইছেন, মুরিদ করবেন না কে? কয় না আমি তোমাকে মুরিদ করতে পারবো না, তোমার মধ্যে এমন কিছু স্বভাব এখনো আছে যেটার জন্য মুরিদ করা সম্ভব না। কয় মুরিদ করবেন না আমারে, আমার ভিতরে এমন স্বভাব আছে যেটা আপনার ভালো লাগে নাই। কই এই দিছে এক বাড়ি, বাড়ি দিয়াই দিছে মাথা ফাটায়া। ওই যে বাড়িটা দিল, ওই বাড়ির মধ্যেও একটা হাকিকত ছিল, কারণ সে তার প্রেমে পাগল হইয়া তার কাছে মুরিদ হওয়ার জন্য বারো বছর ব্যয় করছে, এতদিন যা করছে করছে, কিন্তু আজকে যে আশা দিয়া নৈরাশ করলো পীরে, এটা তো ঠিক করলো না। এর জন্য মাথায় বাড়ি দেওয়ার পর জুনায়েদ বুগদাদি ওই হারুন বাদশার দরবারের মন্ত্রীকে বায়াত করেছিল। আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা দেওয়ার জন্য।
ছোট্ট করে একটা বিষয় জানতে চাই, একটাই কথা, এত বেশি বলবো না, আমার সব কথাই খুব সুন্দরভাবে আপনি মীমাংসা করেছেন। আরেকটা কথা আপনার কাছে জানতে চাই, নবুয়তের বিষয় নিয়ে আপনি একটু বলবেন। আপনার কাছে আমার একটা বিষয় একটু বোঝার, যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় নিয়ে নবুয়তি দেখেছিলেন। আপনারা জানেন পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয়। জানেন না বাবা? পবিত্র কোরআনের সূরা ফাতিহাকে মা বলে ঘোষণা করা হয়েছে, সম্মান দেওয়া হয়েছে সূরা ফাতিহাকে উম্মুল কোরআন। এবং শাফিয়া, হামদ, মুনাজাত, অনেক দশটা নাম আছে সূরা ফাতিহার। সূরা ফাতিহা ছাড়াও আরো দশটা নাম আছে। মা বলা হয়েছে পবিত্র কোরআনের সূরা ফাতিহাকে। ঠিক তেমনি ভাবে মিথ্যা কথাকে, যারা মিথ্যা কথা বলে, পাপের মা হইল মিথ্যা কথা। যারা পাপ পাপ যে করি আমরা, আমরা তো কথায় কথায় ভুল করি, পাপ করি, এটা তো মালিক ভালো জানে। এই সকল পাপের মা হইল মিথ্যা কথা। আচ্ছা, আমার একটু জানা দরকার, সে ব্যক্তি মিথ্যা কথা বলে নবুয়ত দেখলেন ঠিকই, কিন্তু তার পাপ হইল না, বরং সেই মিথ্যা কথা বইলে তার চোদ্দ পুরুষ জান্নাতি হইছে। মিথ্যা যদি পাপের মা হইয়া থাকে, তাহলে মিথ্যা কথা বইলে চোদ্দ পুরুষ জান্নাতি হয়ে গেল। একজন হইতো একটা কথা ছিল, মাইনা নিতাম, কিন্তু চোদ্দ পুরুষ জান্নাতি হইল, কারণ কি বাবা? ছোট্ট করে এই বিষয়টা একটু জানার থাকবে। একটা বিচ্ছেদ গান এখন গাই।